দোকানের নাম কেন আসলে ওই যে শ্বশুর বাড়ি?
এটা আসলে জামাই বাজার, তো ওই জন্য আর কি শ্বশুর বাড়ি দেয়া।
আচ্ছা, আপনার পরিচয় বলবেন, ভাইয়ের পরিচয় বলবেন।
আমরা হচ্ছে দুজনই পার্টনার এই দোকানের, দুজনই ওনার।
আচ্ছা আচ্ছা,
তো এই তো দোকানের কি বলবো, না না না, আমার কাজিন।
হাজবেন্ড ওয়াইফ? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
হ্যাঁ
তো এই যে এত বিশাল একটা কর্মযজ্ঞ, কয়জন স্টাফ আপনার দোকানে কাজ করছে?
হ্যাঁ, স্টাফ পনেরো জনের মতো আছে।
পনেরো জনের মতো।
হ্যাঁ,
এর আগে আসলে কোথায়, মানে মানে শুরুটা হয়েছে কোথায়, কোথায় এটা এখন কি রানিং?
এর আগে আমাদের রেস্টুরেন্ট আছে, ওইটা থেকে সতেরো নম্বর, না ওইটা বন্ধ হয়ে, মানে আরেকটা জায়গায় নিয়েছি, ওইটা বন্ধ থাকার কারণে এখানে ফুড কোর্ট দেয়া আর কি। আমাদের বউবাজারও ফুড কোর্ট ছিল, হ্যাঁ, এই জন্য আর কি আবার এখানে দেয়া।
ওটা তো ভেঙে দিয়েছে। আচ্ছা, ওটা ওটা আর্মিদের সাথে একটা সমস্যা ছিল জায়গা নিয়ে।
হ্যাঁ, I think so, I don't know.
আচ্ছা যাই হোক, বেশি চাহিদা কোনটা, মানে বেশি মানে কোনটা আগে শেষ হয়, কোন আইটেমটা?
বেশি এখন আমাদের প্রত্যেকটা আইটেমই শেষ হয়ে যায়, মানে থাকে না বললেই চলে, এরকমই।
আচ্ছা, একটু প্রাইসটা একটু যদি বলতেন ধরে ধরে।
আচ্ছা, হাঁস আড়াইশো, গরু আড়াইশো।
হ্যাঁ জি বলেন।
হাঁসের হাঁসের মাংসটা আড়াইশো পাঁচ পিস, গরুর মাংসটাও আড়াইশো পাঁচ পিস, গরুর বটটাও একশো আশি, গরুর কলিজাটা আড়াইশো। হান্ডি বিফটা হচ্ছে আপনার ছয় পিস তিনশো টাকা, চালের রুটি দশ টাকা, চাপটি বিশ টাকা, ছিটা রুটি বিশ টাকা, আর হচ্ছে আপনার আহ, রুমালি রুটি তিরিশ টাকা।